একজন ভয়ে এখানে বসে আছে। খুশি, কোথায় যাবি? কোথায়? দরজা বন্ধ। তুই মামের সব খেলা নিয়ে নি, সেটাও নিয়ে নে, নিয়ে নে। বেলুন দেখে প্রচুর ভয় পায় বন্ধুরা, বাড়ি যাওয়ার চেষ্টা করছে, পারছে না। দিয়ে দে ওকে, দিয়ে দে। ভয়ে কুজো হয়ে হয়ে যাচ্ছে। দরজা তো বন্ধ, কিভাবে যাবি? কেমন কুজো হয়ে হয়ে আসছে দেখো। এবার লুকিয়ে পড়বে, এবার লুকিয়ে পড়বে। দেখো কি ভীতু, দেখো বেলুন দেখে। খুশি, নিয়ে নে, সব খেলনা তো নিস। এত দুষ্টু হয়েছে, মামের যত খেলনা আছে সব ভেঙে দিচ্ছে। এখন দেখো বাড়ি যাওয়ার চেষ্টা করছে, পালিয়ে যাচ্ছে, নিচ্ছে না। সব খেলনা তো নিস, সেটাও নিয়ে নে। খুশি, ছেড়ে ছেড়ে ছেড়ে, এবার কান্না করবে। প্রচুর ভয় পায় বেলুন দেখে। ছেড়ে দে, আর দিস না, আর দিস না, সে পালিয়ে যাচ্ছে। এইখানে মামের সব খেলনাগুলো আছে, দেখো সব ভেঙে দিয়েছে, একটাও কিচ্ছু রাখেনি। আর এখন লুকিয়ে যাচ্ছে। নিয়ে নে বেলুনটা, খেল। খুশি, ও এখন বাড়ি যাবে, পালিয়ে যাচ্ছে। চল তোকে বাড়ি দিয়ে আস, চল ঘরে দিয়ে আস। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।